বিয়ের আগে যারা হারাম সম্পর্ক করেন, শীঘ্রই তারা তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবেন। নফসের ধোকায় পড়ে নোংরা প্রেম ভালোবাসা করেন, যেটা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি একটা কথা ভাবেন, যেখানে দেনমোহর পরিশোধ ছাড়া নিজের বউকে স্পর্শ করা, কথা বলা হারাম, আর আপনি ঘন্টার পর ঘন্টা কথা বলছেন, দেখা করছেন, চ্যাটিং করছেন। আপনি আল্লাহর সাথে এত বড় নাফরমানি করছেন, আবার নিজেকে মুসলিমও দাবি করছেন। কিন্তু একটা কথা ভুলবেন না, আপনার জন্য দুনিয়ায় অশান্তি এবং মৃত্যুর পর কঠিন আযাব অপেক্ষা করছে। জাস্ট অপেক্ষা করেন। যারা এমন হারাম সম্পর্কে লিপ্ত আছেন, তবা করেন, ফিরে আসেন রবের দিকে, এখনও সময় আছে। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কাছের মানুষকে শেয়ার করে দিন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।